নমস্কার বন্ধুরা, আজকে আমাদের গন্তব্যস্থল পশ্চিমবঙ্গের প্রাচীনতম খ্রিস্টান গির্জাগুলির এক অন্যতম গির্জা সেনোরা দি রোজারিও। এটি মূলত হুগলি নদীর তীরে ব্যান্ডেল শহরে অবস্থিত। ষোড়শ শতাব্দীর মধ্যভাগে যখন ব্যান্ডেল শহরে পর্তুগিজের শাসন শুরু হয়, তখন পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে এই চার্চ নির্মিত হয়। ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে মুর সম্প্রদায়ের আক্রমণকালে প্রথম গির্জাটি ভস্মীভূত হয়। এরপর ষোলোশো ষাট খ্রিস্টাব্দে গোমেজ দে সাতো নামক এক পর্তুগিজ শাসক পুনরায় এই চার্চ নির্মাণ করেন। চার্চের মধ্যে ঢুকেই বিস্মিত ও কৌতূহলের চোখে উপভোগ করতে থাকলাম ফরাসি স্থাপত্যকলার এই অপূর্ব নিদর্শনটি।